স্মাইল দিয়ে হলে হবে না, হাসি মুখে রিয়াক্ট দিতে হবে।
তাহলে পুকুরের
দেখাচ্ছে ওই যা হয়েছে আমার কটা হয়েছে 3-4টে। আর তারপর এই তো নেট দেখো না, নেট দেখলে
হ্যাঁ নেট দেখাও। এই হচ্ছে বুদ্ধদার মাছ, সব ছোট মাছ হয়েছে দাদাদের, পুরো নেটে বোঝাই ছোট মাছ। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি সুভাষ নগর গেটের পুকুর। আজ 7ই আগস্ট বৃহস্পতিবার এই পুকুরটি ওপেন হয়েছে। 3500 টাকার বিনিময়ে 4টি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। স্থান সুভাষনগর, নীলগঞ্জ, উত্তর 24 পরগনা। এখানকার কন্ট্যাক্ট নাম্বার, ফোনপে নাম্বার সবই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনাদের যদি পুকুর সম্পর্কে কিছু বলার থাকে বা জানার থাকে আপনারা এই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। আজকে প্রায় সবকটি সিটেরই বুকিং ছিল সকাল থেকে এবং সারাদিন আবহাওয়া খুবই খারাপ ছিল, তার মধ্যেও কিন্তু এই পুকুরে পাস চলেছে এবং পুকুরে টুকটাক কয়েকটি বড় মাছ খেয়েছে, তবে ছোট মাছের জ্বালাতনটাও কিন্তু দেখা গেছে। আচ্ছা, 31 নম্বর সিটে একটি 10 প্লাস কাতলা ও ছড়িয়ে ছিটিয়ে 2.5 থেকে 3, 3.5-এর কিছু কাতলা ও রুই মাছ খেয়ে যায়। বড় রুই মাছও ধরা পড়ে, তবে নেটে কিন্তু ছোট মাছের চাপই বেশি ছিল আজকে বেশিরভাগ নেটেই। আমি প্রায় সবকটি নেটের ভিডিওই তোলার চেষ্টা করেছি, তবে শিকারীদের ক্ষোভের কারণে কয়েকটি সিট বাদ থেকে গেছে, আমি সেগুলি তুলতে পারিনি। যে নেটগুলি আমি তুলে ধরলাম তার অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারবেন আজকে পুকুরে কি অবস্থা হয়েছিল। কিছু শিকারীর মতামত ও পুকুর মালিক লালটুর মতামতও আছে এই ভিডিওর শেষের অংশের দিকে, আপনারা সেগুলো একটু শুনে নেবেন, তাহলেই বুঝতে পারবেন পুকুরে আজকে কি হয়েছে। আর শিকারীদেরকে একটাই কথা বলবো, ভিডিও দেখে বা আমার কথা শুনে পুকুরে আসার কোনো প্রয়োজন নেই। আপনারা খোঁজখবর নিন, চারিপাশে জানুন, দেখুন, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা কি করবেন কি করবেন না। আজকে পুকুরে যে সমস্ত শিকারীরা ছিল তাদের মতামত আমি পুরোটাই তুলে ধরেছি, পুরোটাই আপনারা পাবেন, সেখান থেকে আপনারা বুঝতেই পারবেন পুকুরের অবস্থা সম্পর্কে এবং আপনারা সেই বুঝেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। আস্তে আস্তে আস্তে
ছেঁড়া ফাটা আমরা ধরে থাকি প্রতি বছরই।
আমাদের কপালে আছে সবসময়।
আমাদের কপালে এগুলো।
তাও নাকি এই সাইজ? হ্যাঁ শালা,
হ্যাঁ, ছেঁড়া মাছটা, হ্যাঁ ছোট বসি ওর ওই যে ছেঁড়া মাছটা হ্যাঁ,
কোন বালটা ছিললি তোরা দেখ বাড়া, খেয়াল দেখেছিস তো?
ওরে বাবা, মাছটা তোল ভাই।
1 কিলো পাঁচেক হবে মাছটা।
দাঁড়া দাঁড়া কষি দেখ কি বানা কষি, এরা কাটাটা ফেলেছিল, পেল্লাই কাটা, কিন্তু মাছটা ছিল কাটা সুতোটা মনে হয় কাটাটা ভালো এদের,
ওরা সুতো দিতে পারেনি বলে ছিঁড়ে চলে গেছে।
লটকে আছে তো
এই কাটা।
হ্যাঁ লটকানো মাছ।
ও সুতো দেয়নি তো। হ্যাঁ,
কই তোল ভাই তোল, দেখি, এ তো লেকের রুই,
লেগ ফেল হয়ে যাবে।
লেকের রুই। আর ধরেছে কে? এই যে লটকেছে, লটকেছে,
এই যে লটকানো মাছ দেখো। তুলেছিস?
হ্যাঁ
আমাকে একটা সেন্ড করবি না তোর এটা।
লটকেছে। আমরা আজকে সুভাষনগর গেটের পুকুরে এসেছি, আজকে ওপেনিং হয়েছে। এটা 65 নম্বর সিট। দাদা কিরকম কি হলো একটু দেখান দেখি।
দাদা বলো, দাও একটু মাছ দেখাও। মাছ দেখাবো?
হ্যাঁ অবশ্যই দাদা।
কোন ইউটিউবার?
আচ্ছা, এটা ছোট মাছের নেট, আর বড় মাছের নেট কই?
ছোট মাছ এখানে, বড় মাছের নেট ওই দিকে।
আচ্ছা, তাহলে দাদাদের দুটো নেট, একটাই ছোট রুই।
একটা ভেটকি আছে,
আচ্ছা তোলেন।
একটা বড় মাছের নেট আছে।
বাহ, খারাপ মাছ হয়নি দাদাদের, ভালো মাছই হয়েছে। 65 নম্বর সিট। রুই হয়েছে বড়? ঠিক আছে, ভালো মাছই হয়েছে আপনাদের।
ব্ল্যাক কাপ হয়েছে বড়।
দেখলাম। দাদা খবর কি আপনাদের 64-তে?
আমাদের মোটামুটি হয়েছে, কাতলা হয়েছে, কটার ব্লাড কাপ হয়েছে।
হ্যাঁ, একটু নেটটা দেখানো যাবে?
হ্যাঁ না, এই নেটটা দেখাও।
ইলিশ উঠছে দেখে নাও।
আমাদের লকাই হিরো
এটা হচ্ছে 64 নম্বর সিটের নেট দেখছি আমরা।
এই লকাই আমাদের এই বড় কাতলা
হ্যাঁ,
একটা বড় কাতলা
একটা
মাছটা ধরেছে।
আছে।
বড় কাতলা মাছ হয়েছে।
আমাদের ফুটবলের লকাই তারকা গোলকিপার, সে বড় কাতলাটাই
ঠিক আছে, ঠিক আছে। কোথা থেকে এসছেন আপনারা দাদা?
বারুইপুর থেকে। বারুইপুর দিয়ে খুব খুশি, মাছ মোটামুটি হয়েছে।
বারুইপুর থেকে এসছেন। আচ্ছা, মাছ মোটামুটি হয়েছে। আর একটা উঠছে দাদাদের, গ্রাস কাপ ছোট।
আমার মারবে সত্যিকারে।
আচ্ছা মাছ খুব ভালো হচ্ছে না, মোটামুটি কয়েকটা সিটে মাছ খাচ্ছে।
হ্যাঁ চান্দা বলেন। আচ্ছা,
7.5 কেজি ওজনের ব্ল্যাক ক্যাপ পেয়েছি, ওটা আমরা ভেজে, হ্যাঁ আমরা ভেজে খেয়ে নিই।
ভেজে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ এখন এখন যা আছে অনেকটাই মাছ আছে, অনেকটাই মাছ আছে, ভালো।
আর এখন নেটে কি আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর দাদা আপনার পুকুর কবে খুলছেন?
আমাদের পুকুর লালটুর পুকুরটা শেষের দিকে,
শেষ হলে তারপর খুলবেন। আচ্ছা, কারণ অনেকেই খোঁজ নিচ্ছে,
লালটু আমাদের ভাইপো হয়।
এবারে ডিমান্ড আছে পুকুরটা।
প্রচুর ডিমান্ড আছে।
লালটু
আচ্ছা, পিন্টু দা দাদাদের সঙ্গে টোপে আছেন পুরো।
হ্যাঁ পিন্টুদা ও মশলা ফসলা সব।
এটা হচ্ছে হাসান দাদের নেটের অবস্থা। ঠিক আছে, নামিয়ে দিন।
এ দাদা কয়টির মালিক
তাহলে দাদাকে দিয়ে গেলাম।
How are you?
আমি ভালো আছি দাদা, আপনি কেমন আছেন বলুন?
ভালো।
আচ্ছা ঠিক আছে, সবাই আছেন।
একটু ভালো করে
বলো খবর কি?
হেভি খবর করেছে, বিগ ফিশিং।
কই দেখি।
ওই তো
যা আছে যা হয়েছে তাই একটু
62।
কাকা বিগ ফিশিং।
দেখাও।
যা হয়েছে যেমন হয়েছে তাই দেখবো।
হ্যাঁ, তোমার একটা বাসি
ওরে বাবারে, ওরে বাবারে,
কাকা লাল মালটা দেখাও।
আরে ঠিক আছে, নামিয়ে দাও। এটা হচ্ছে 62 নম্বর সেট। তাহলে 62-র আর একটা নেট দেখবো।
হ্যাঁ, শিকারির ছবিটা ভালো করে নাও।
হ্যাঁ, নেওয়া হয়ে গেছে। এটা 62 নম্বরের দ্বিতীয় সিট, যাতে কাতলা আছে।
62 দুটো নেট, একটা কাতলা আছে, দুটো একটাই তো।
হ্যাঁ, কাতলা, একটা গ্রাস কাপ, আর ওইদিকে আছে পাঙ্গাস আছে, একটা রুই আছে।
একটা কি
ঠিক আছে, ভালো সাইজের রুই। কি খবর 61-তে আপনাদের? একটু নেটটা দেখাবেন?
মাছ বা পাঠিয়ে দিলাম এখন মারবে।
এই হাদু, তা মাছ পাঠিয়ে দিয়েছিস কেন?
দাদা চলে গেল।
আচ্ছা, জামাই বাড়ি পাঠিয়ে দিয়েছে। কতটা পাঠিয়েছিস, কতটা বাড়িতে?
আরে কাতলা মাছ
ওটা ব্ল্যাক কাপ নাকি? হ্যাঁ, ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক কাপ। ঠিক আছে, নামিয়ে দাও। এই যে হাদু, এই হাদু মুখটা দেখা।
আবার গেঞ্জি দিয়ে ঢাকলাম।
এবার আমরা এসেছি 60 নম্বর সিটে। 60 নম্বর সিটে দাদাদের দেখে নিন, সবাই আছে। কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আমি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আরে শিকারি হচ্ছে,
একটু মাছ দেখবো যে। আচ্ছা ঠিক আছে, তুলেছি। এবার একটু নেটটা দেখান, নেটটা। মাছ চলে গেছে মানে? নেট ছিঁড়ে গেছে।
ছিল 20 কিলো মাছ চলে গেছে নাকি?
আচ্ছা, এবার দেখি বাবু, দেখা দেখি। নেট ছেঁড়া ছিল দাদাদের।
তুলতে পারছি না তো। ব্ল্যাক কাপ আছে একটা, ব্ল্যাক
আচ্ছা, ব্ল্যাক কাপ আছে, গ্রাস কাপ। ঠিক আছে, নামিয়ে দাও। আচ্ছা, এবার আমরা 59 নাম্বার সিটে এসেছি। খবর কি হয়েছে আপনাদের?
আমাদের খবর ওই
আচ্ছা দেখি, একটু তোলো তোলো তোলো। আচ্ছা, 58 নম্বর সিটে ছিপ ফেলে হাতে ক্যামেরা নিয়ে বসে আছে দাদা, এটা কিন্তু দারুণ।
হাতে ক্যামেরা নিয়ে বসে আছে।
মাছ পাইনি পাইনি, দেখো কি মাছ ধরেছি।
আচ্ছা, তা দাদা কে দেখাবে কে?
আমি দেখাবো
আচ্ছা, কেউ একজন একটু দেখিয়ে দেবেন দাদার নেটটা, একটু দেখে নেই।
না। পুকুরে যথেষ্ট বড় মাছ আছে, ওয়েদার এত খারাপ, কিছু করার নেই,
আচ্ছা, হ্যাঁ, ওয়েদারটা আজকে খুব খারাপ গেছে, এটা বলে লাভ নেই।
তোমাদের একদম বাইরে, একদম একদম বাইরে, একদম এই উপরে।
তাও আমরা দেখাচ্ছি, তাও আমরা দেখাচ্ছি।
আচ্ছা,
মাছ একদম খাইনি,
একটা খেটো কাতলা হয়েছে গো,
একটা।
দেখে নিন,
আর সব কুচো কাঁচা।
আচ্ছা, মানে ফুল ফ্যামিলি।
যথেষ্ট ভালো মাছ।
এই যে 58 নম্বর সিটে আমাদের উজ্জ্বল দা আপাতত এই মাছগুলো আজকে পেয়েছেন। এবার 57 এসে পৌঁছেছি, দাদারা বসেছেন। দাদা কোথা থেকে এসছেন?
এখানে এখানে
এখানে। আচ্ছা, কীরকম কি হলো আপনাদের?
ভালো ওই
নেট কোথায়?
ওই ওই
ওই যে ওইটা একটু দেখাবেন? এটা আমরা এখন দেখছি কত নম্বর সিট এটা? 57।
57।
57 নম্বর সিটের নেট দেখছি। আচ্ছা, এই অবস্থা, ছোট বড় সব রকমই, ছোটোর চাপটা বেশি। বলুন আপনাদের খবর কি?
আমাদের খবর কোনো জিরো ফর নিট ফেল। আজকে আর নতুন আসলাম আমরা, প্রতি বছরের মধ্যে নিয়ম আজকে মানে পুরো গাড় মারা গেল আমাদের।
আচ্ছা ঠিক আছে, আপনাদের নেট কোথায় আছে? নেট?
নেট কি নেট মানে শূন্য।
আচ্ছা,
আমাদের ঠকালো, আমাদের প্রতি বছর।
কি প্রবলেমটা কি আছে দাদা?
ওরা বলবে, ওরা বলবে, বলো
স্মাইল দিয়ে হলে হবে না, হাসি মুখে রিয়াক্ট দিতে হবে।
তাহলে পুকুরের অবস্থা হচ্ছে শিকারীরা ক্ষুব্ধ আছেন।
জনগণ সব খেপে গেছে। হ্যাঁ, আমাদের এখান থেকে 54।
আমরা 50 নম্বর সিটের নেট দেখা নিচ্ছি। এই হচ্ছে 50 নম্বর সিট, 50 নম্বর সিটের নেট আমরাই নিজেরাই তুলে নিয়ে দেখে নিচ্ছি। সবই কুচো মাছের বোঝাই আছে, কয়েকটা একটু কাতলা হয়েছে। ঠিক আছে, এবার একা 49-এ এসছি। এই বিনাক বল, খবর কি হয়েছে?
যা মাছ ধরেছে বিনা ঘোড়া বয়ে নিয়ে যেতে পারবে না।
আচ্ছা, তা নেট দেখবো।
বিনা বয়ে নিয়ে যেতে পারবে না, মাছ ধরেছে।
নেটটা তুলে দেখিয়ে দে।
চল ভাই,
চল ভাই, চল।
আর তোলা যাবে না, অত গায়ে শক্তি আছে নাকি?
দাঁড়া, চলো চলো দেখি, খারাপ মাছ ধরেনি। ওকে, 48 নম্বর সিটের নেট দেখছি। আমাদের কাকু বসেছেন, কাকুর সঙ্গে আছে আমাদের অরিজিৎ। হ্যাঁ, সেইভাবে মাছ হয়নি।
দুটো তিনটে মাছ।
বলুন দাদা, খবর কি হলো আপনাদের?
খবর পেপারে ওই যে নেট তোলো দেখো,
হুম, সে তো জানি, একটু দেখাতে হবে তো।
এই ছোট।
অবশ্যই চলো।
তোল ভাই, একটু ওপরে তোল। এই হচ্ছে আমাদের মেসিদের মাছ।
এই যে,
এই যে আমার মেসি ভাই।
ঠিক আছে, নাও নামিয়ে দাও।
হ্যাঁ,
আর্জেন্টিনার ক্যাপ্টেন।
ভাই বল, খবর কি হয়েছে?
এই হচ্ছে 46 নম্বর সিট।
46 নম্বর। সবাই কই গেল রে ছিপ ফেলে রেখে? মাছ হয়নি বলে সব চলে গেছে, তোরা একা ফেলে রেখে। নেট কই দেখা। বাবা, নেটের অবস্থা খুবই বাজে, খুব বাজে অবস্থা।
খুব খারাপ, হয়নি বললেই চলে।
নামা। বলুন দাদা, 45 আপনাদের খবর কি হয়েছে?
45 একদম শুয়ে দন্তের না।
আচ্ছা, শুয়ে দন্তন্য হয়ে গেছে, ঠিক আছে। নেটটা দেখা, বা নেটের দন্তন্যটা দেখে নাই।
পুরো আমার ভিডিওটা করো।
সববার ভিডিও করেছি, সববার।
না না, পুরো আমার ভিডিও
তুলবো নাকি?
হ্যাঁ তোলো তোলো। হ্যাঁ ঠিকই আছে, নামা, খুবই বাজে অবস্থা। বল ভাই, খবর কি হয়েছে?
খবর ভালো না, ওই একটা রুই মাছই হয়েছে ব্যাস, তুলে গেছি।
একটা রুই মাছ হয়েছে। নেট কোথায়?
নেট ওখানে রয়েছে।
কোনটা?
এই তো নীল,
নীল নেটটা।
নীল।
আচ্ছা, তোর কত নম্বর সিট আছে রে ভাই?
আর যেই দিচ্ছে আর নিচ্ছে না।
44। 44 নম্বর সিটের নেট দেখছি। একটা বড় রুই আছে আর বাকি ওই ঠিক
আর এই যে রুই আছে বড়,
বাটা বাটা ভর্তি,
আছে, শুধু রুইটা একটু হয়েছে বলে।
খুবই খারাপ।
আর এপাশে 43, খুবই খারাপ, সেটা আজকে দেখাই যাচ্ছে।
পুকুরের অবস্থা খুবই খারাপ।
দাদা 43 আপনাদের খবর কি হলো?
পিছনটা
একটু নেটটা দেখাবেন? একটা গ্রাস কাপ শুধু, আর বাকি সব ছোট। নামিয়ে দিন, দেখার থেকে না দেখা ভালো। 43 নম্বর সিট, বুদ্ধদা।
হ্যাঁ, এ খাচ্ছে, পুকুরে মাছ খাচ্ছে না, টুকটাক খাচ্ছে।
বুদ্ধদা কি খবর হয়েছে বলো?
ওই যা হয়েছে আমার কটা হয়েছে তিন চারটে। আর তারপর এই তো নেট দেখো না, নেট দেখলে এই নেটটা দেখা তো।
হ্যাঁ নেট দেখাও। হ্যাঁ বুদ্ধদা মোটামুটি টুকটাক কিছু মাছ হয়েছে।
সেরা সেরা পুকুরে।
এই হচ্ছে বুদ্ধদার মাছ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নামিয়ে দাও। বলেন দাদা খবর কি হচ্ছে আপনাদের?
হেভি খবর।
হেভি খবর না? আচ্ছা সে তো দেখলামই। আপনাদের নেট কই?
ওই তো ওই জালে আছে।
চল ওটু, খবর কি আছে?
খবর খারাপ, আমার খবর খারাপ।
নেট কোথায় তোর?
নেট দেখতে হবে না স্যার,
না নেট দেখতে হবে, তোর কি হয়েছে না হয়েছে সেটা তো ব্যাপার না,
পরে দেখবো, পরে দেখবে,
না যা হয়েছে ওটাই দেখা।
পুকুরের রেজাল্ট দেখবো।
সামনের সপ্তাহে দেখবে।
আরে সেটা তো সামনের সপ্তাহে তুই মাছ ধরবি, আজকে পুকুরে, তার মানে আজকে পুকুরে তোর মাছ হয়নি।
আরে নেই বলছি না।
ঠিক আছে বল ভাই খবর কি হলো?
এই যে হয়েছে কটা,
চলো সাগরদের সিটে দেখি।
এই আমাদের সাগর দেশি। তোল ওপরে তোল। হ্যাঁ
বাহ তিনটে বড় মাছ আছে, চারটে,
চারটে আছে।
চারটে আছে, একটা রুই আছে ভালো।
একটা ভালো সাইজের রুই আছে। চল নামিয়ে দে নামিয়ে দে।
ঠিক আছে ঠিক আছে, চলো আবার নেক্সট।
এই যে 38 নম্বর সাগরদের নেট দেখলাম।
আমাদের মেন বড়দা
হচ্ছে আমাদের অমিত দা। 41 নম্বর সিট দেখবো। 41 না 37, 37।
37 নম্বর।
কিরকম কি হলো 37-এ? এই কল্লোল তুই বসিস নি ভাই? এই আয় ছোট্টু আয়। হ্যাঁ সারাদিন বাদে এসছে এখন দেখতে। তোল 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 তোল।
একটা গ্লাস কাপ আছে, একটা কাতলা, বাকি ছোট ছোট।
গ্রাস কাপ, কাতলা, বাকি সব ছোট ছোট জিনিস। চল নামিয়ে দে। 41 নম্বরে এসছি, বলো খবর কি?
এই লোকটার ভুঁড়ি থেকে না ফার্স্টে তারপর
হ্যাঁ সে দেখানো হয়েছে, মাছ খেলানোর মধ্যেই দেখানো হয়েছে।
ও দেখিয়ে দিতে চাই, আমি ছিলাম
হ্যাঁ এবার নেটটা দেখাও।
3.5 দুটো হয়েছে।
আচ্ছা নেট দেখবো, ওসব দেখে লাভ নেই।
নেট দেখলেই বোঝা যাবে।
আমাদের ক্যাপ্টেন আছে, ক্যাপ্টেন দেখে
3.5 মাল 3-4টে হয়েছে।
আচ্ছা তোলেন। হ্যাঁ, এই নেটে ভালো করে বোঝা যাচ্ছে না, তবুও মোটামুটি হয়েছে। ঠিক আছে, নামিয়ে দিন।
হ্যাঁ বল।
আর এমনিতে পুকুর হিসাবে মতামত কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুকুর ভালো, মানে এখনো মাছের মুখ হয়নি ঠিক করে, আরো মাছ খাবে।
এই লালটু এইবার বললে কি করে হবে লালটু?
আর ছোটো মাছের জ্বালাতনটা নিয়ে কি বলবেন?
বলো লালটু, আমাকে তো বলা আছে তোমাকে।
জ্বালাতন বলতে ওই গ্লাস কাপের জ্বালাতন করছে।
আচ্ছা, গ্লাস কাপ বাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গ্লাস কাপ বাটা বাটা অল্প, গ্লাস কাপটা
গ্লাস কাপ বাটা।
বুঝলাম না, বলো একবার, বলো একবার, বলো।
বেশি।
আচ্ছা
তবে পুকুরে মাছ আছে।
আমাকে 37টা দাও,
আচ্ছা, বলুন আপনাদের খবর কি?
38 দাও, 38 দাও তাহলে আমাকে।
0। এটা হচ্ছে 32 নাম্বার সিট। 35, 35। ও উল্টো দিকে রাখা রয়েছে বলে বোঝা যাচ্ছে না। আপনাদের নেট কোথায়? আচ্ছা, 35-এর নেট দেখে নেবো।
হ্যাঁ, যা হয়েছে ওইটাই দেখাও। ঠিক আছে,
ঠিক আছে, নামিয়ে দাও। আর কাকা 34-এ কি খবর হলো আপনাদের?
তিনটে হয়েছে।
তিনটে হয়েছে। নেট কই?
ওই জালটা দেখা।
34 নম্বরের নেট
34 নম্বরের নেট দেখছি। আচ্ছা, নামিয়ে দাও।
দুটো, ঠিক আছে।
আর 33-এর খবর কি হলো দাদা আপনাদের?
33 মাসিদের একটু নেটটা তুলতো ভাই, তোল ভাই একটু।
33 নম্বরের নেট দেখছি, একই অবস্থা, একটু ভালো।
একটু হয়েছে,
ঠিক আছে, 33 নম্বরের সবাই। বলুন দাদা, আপনাদের খবর কি হলো 32-এ?
দেখা দেখা দেখা, যা যা যা, ফোনটা রাখ পকেটে।
ওইদিকে কোথা থেকে এসছেন আপনারা?
আমরা সব ইয়েতে ইচ্ছাপুর।
ইছাপুর, পলতা ইছাপুর।
ইচ্ছাপুর, হ্যাঁ।
আচ্ছা, তারা হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে
আর 31-এ তো দাদাদের সকালেই একটা বড় মাছ হয়ে গেছিলো, সেটা ভিডিও তো আমার কাছে আছেই। তারপর আর কিছু হলো দাদা? তারপর থেকে ছোট হয়েছে। এখন নেটের অবস্থা কি আছে দেখি একটু এদিকে চলে যাই। এই যে, তো তারপরে তো আর বিশেষ কিছু হয়নি, ওটাই আপনার সাপোর্টিং। হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দিন।
ভাই। কই দেখি মুখটা একটু ভাই,
এই ননি বল খবর কি? তোর নেট কই একটু দেখা।
একটু নেটটা দেখা ভাই।
তুই কত? 30-এ? 30 নাম্বার সিটের নেট দেখছি। দাদা একটু নেটটা তুলবেন, 30 নাম্বার সিটের।
মুখোমুখি সংঘর্ষ বাংলার মাঠে ঘাটের সঙ্গে, আমি এপাশ থেকে ও এপাশ।
হ্যাঁ এটা 30,
কত নম্বর সিট এটা?
30,
30 নম্বর সিটের মাঠ।
ঠিক আছে।
ঠিক আছে।
এবার 29 নাম্বার সিটের নেট দেখবো। 29 নাম্বার, এই যে আবার দ্বীপ
আরে আমার
না
মেচো। ও তুই বসেছিস এমনি। আচ্ছা নেটটা কই দেখা?
নেট ওইদিকে আছে।
নেট ওইদিকে আছে, নেটটা একটুখানি দেখিয়ে দে। হ্যাঁ নেটটা তোলো উঁচু করে, বেঁধেই আছে।
ওই মাথায়
এটা 29 নাম্বারের নেট, টুকটাক মাছ হয়েছে, নামিয়ে দিন।
টুকটাক হয়েছে।
বলুন দাদা কি খবর হলো 28-এ আপনাদের?
মানে খুবই বাজে অবস্থা।
খবর কারে, খবর কারে, খবর বন্ধ করে দাও তো।
দেখে দেই নেটটা, দেখে নেই তাহলেই বোঝা যাবে। খুব বাজে। হ্যাঁ তোল দেখি একটু দাদাদের কি অবস্থা আছে।
একটা পাঙাশ আছে আর একটা ছোট কাতলা।
নামিয়ে দাও। কোথা থেকে গেছেন দাদা আপনারা? এখানেই। মানে সেই হিসাবে মাছ তো আজকে সেইভাবে খেলো না এদিকটায়।
আমাদের জানা পুকুরে
বলুন 27-এ কি খবর হয়েছে আপনাদের দাদা?
27 নম্বর সিট।
মাছ হয়নি না? 27, 28, 26 এই দিকটায় সেইভাবে মাছ হয়নি।
মাছ হয়নি।
মোটামুটি এপারের রেজাল্ট কিছু কিছু সিটে টুকটাক মাছ হয়েছে, বাকি সিটে মাছ হলেও ছোট মাছের জ্বালাতনটাই বেশি দেখা গেছে। ছোট গ্রাস কাপ, বাটা এবং ছোট পকেট কাতলাও কিন্তু আমরা নেটে দেখেছি।
আর কিছু আমেরিকা।
একদম মাছ, ছোট মাছ সব।
ছোট মাছ হচ্ছে 26-এ।
25 নম্বর।
আচ্ছা 25, 26 যাই হোক, আপনাদের নেটটা একটু দেখে নেই যা হয়েছে সেটাই।
একদম কোন আসছে।
না চালাও, তোমরা চালাই না, তোমরা চালিয়ে দাও। মাছ হয়নি একদম।
24 নম্বর সিট। দাদা খবর কি কি হয়েছে? একটু নেটটা তুলে দেখাবেন হালকা করে, এখান থেকেই দেখে নেই। এটা হচ্ছে 24 নম্বর সিট, এপারের একদম কোনা। একটা একটু বড় মাছ হয়েছে, বাকি সব ছোট। ঠিক আছে নামিয়ে দিন। খবর কি হলো আপনাদের 23-এ? হয়েছে মাছ? বড় হয়নি? একটু নেট দেখাতে পারবেন?
না আসলে আমার ফোন করলে না একবার।
সব ছোট মাছ হয়েছে দাদাদের, পুরো নেটে বোঝাই ছোট মাছ।
ছোট মাছ।
ঠিক আছে নামিয়ে দিন। একই অবস্থা এদিকে, দেখি একটু নেটটা। এখানেও সেই ছোট, পুরো হাত ছিপের নেট দেখছি। দাদা আপনাদের খবর কি হয়েছে? মাছ হয়নি? আপনাদের কত নাম্বার? 21। তো একই অবস্থা, এদিকে সবই কুচো মাছ খেয়েছে, কেউ কম কেউ বেশি একটু পেয়েছে ওই কুচো মাছে।
আমার হয়নি গৌতমদা,
আর দাদা তো কি খবর?
আমার হয়নি।
এরম বড় শিকারি এই জায়গায় এসে পুরো একদম কাত হয়ে গেলে।
কোথায় কাজ হয়েছে?
ও সোজা আছো তো, সোজা আছো, সোজা আছো।
পচা সামগ্রী তো পা কাটে।
আচ্ছা কই দেখি, তুলতে বলছে আবার রেগে মেগে বলছে নাকি কোথায় সব শুয়ে পড়েছে।
ওই নড়াচড়া দেখবে, রেট কমাবে, রেট কমিয়ে দেবে কিন্তু।
এটা হচ্ছে 20 নম্বর সিট। আমরা তো আমাদের মতো চেষ্টা করি দাদা পুরোটাই, তারপর তো বাকিটা না।
এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো, চলো।
দেখি ও দুটো কাতলা হয়েছে, ঠিক আছে। এটা 20 নম্বর সিট।
রুই আছে।
হ্যাঁ নামিয়ে দাও, একটা তলায় রুই আছে বড়, একটু চাগিয়ে দাও। এটাই বাচ্চা।
দুটো সিট।
হ্যাঁ।
একদমই
আজকের মাছ।
হচ্ছে কমিটির সিট, লালটু সবাই এখানে রয়েছেন। এই যে আনন্দদা টোপে বসে, দেখি দাদাদের কীরকম কি মাছ হলো। আনন্দদা একটু নেটটা দেখাও। নেট কোথায়? ওখানে? আরে সব মাছ আছে না ছেড়ে দিয়েছো?
কিছু কিছু মাছ তো ছেড়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আমরা মোটামুটি পুকুর মালিক লালটু যে পরিচালনায় আছে পেয়ে গেছি। তো লালটু তার কাছ থেকে একটুখানি আজকে পাস সম্পর্কে জেনে নিচ্ছি। বলো তো আজকে পাস সম্পর্কে মোটামুটি তোমার মতামতটা কী আছে বলো।
মতামত আজকে সব থেকে বড় কথা, আজকে ওয়েদার ফল্ট ছিল, ভেবেছিলাম একদমই মাছ খাবে না, তো খেয়েছে, কম বেশি মাছ খেয়েছে, বড় মাছ খেয়েছে, মাঝারি মাছ খেয়েছে, ছোট মাছ খেয়েছে, সব ধরনেরই আফটার অল মাছ খেয়েছে। যতটা খাওয়ার কথা ততটা খায়নি। এবার কিছু কিছু সিটে যারা একদমই মাছ মানে 2-3 কেজি মাছ পেয়েছে বা উপযুক্ত মাছ পায়নি, খালি হাতে কেউ যায়নি, সবাই কম বেশি কিছু না কিছু মাছ পেয়েছে।
হুম,
তাদের জন্য পার্সোনালভাবে একটা কনসিডার আমি করার চেষ্টা করছি, দেখা যাক এখন তাদের জন্য আমি কী করতে পারি। তো অতএব কেউ অখুশি হয়ে যাবে না। এবার যাদের এখন যদি কেউ যদি পাশের ডান দিকের সিটে বড় মাছ পেয়েছে 4-5টা, হ্যাঁ, এবার সে বলছে দাদা আমি বাঁ দিকের সিটে মাছ পাইনি, ভালো করে কথাটা বুঝবেন, বাঁ দিকে পাইনি।
আচ্ছা,
এবার আমি বলতে চাইছি তাই সেটা কি আমার দোষ? তুমি যদি ধরতে না পারো, তোমার ডান দিকের সিটে মাছ পাচ্ছে, তোমার বাঁ দিকের সিটে মাছ, হ্যাঁ সেটা আমি তুলে ধরছি সব কিছুই, কেননা তুলে ধরা উচিত, সেটা আমি তুলে ধরছি।
না না সেটা পরের কথা, দোষ গুণের বিচারে গিয়ে আমাদের লাভ নেই। আচ্ছা, তাহলে অটোমেটিক্যালি যেটা হলো যে একদমই খুব কম পেয়েছে বা এ হচ্ছে, সে পার্সোনালভাবে যেটুকু বলেছে তুমি তাদের জন্য সেটুকুই দেখার চেষ্টা করছো। আচ্ছা যাক, তাহলে মোটামুটি আমরা পুকুর মালিকের একটা মতামত শুনে নিলাম। এবার বাকি সিটগুলো একটু দেখে নেই। 19 নম্বর সিটে এসেছি। দাদা কীরকম কি হলো?
সিট নম্বর 19।
19, 19-এর নেট ওইখানে আছে। দাদা একটু দেখাবেন নেটটা 19-এর?
কাকা ছবি তোলার কি ইচ্ছা,
তোলেন আর একটু।
তোলো একটু তোলো।
আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিন। 18 নম্বর সিটে এসেছি। দাদা খবর কি হচ্ছে আপনাদের 18 নম্বর সিটে? কোনো খবর নেই? নেট কোথায়? নেটটা দেখবো। এটা হচ্ছে 18 নম্বর সিটের নেট, দাদা তুলছেন,
দেখিয়ে দাও নেটটা,
বাজে অবস্থা।
খুব বাজে অবস্থা হয়েছে।
ঠিক আছে, নামিয়ে দিন, নামিয়ে দিন, নামিয়ে দিন, নামিয়ে দিন। 17 নম্বরে কি খবর হলো?
17 নম্বর ওইদিকে,
কোথায় নেট কোথায়?
এই যে এইদিকে আছে। ও এইটা 17।
এই যে 17, তো এইটা 17 নেটও একই সঙ্গে পাশাপাশি রাখা। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিন। এবার 16 নম্বর সিট, 16 নম্বর সিট
16 নম্বর সিট।
না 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 না, আপনার না না না, আমার শুধু নেন বলেন তো, আমরা মাতাল হতে।
হ্যাঁ তুলেছি। একদম। বলুন আপনাদের খবর কি আছে?
মাছ ভালো হয়নি। আর দাদা দেখলাম বর্ধমান সাইড, হুগলি সাইড ঠিক আছে, আর এই ম্যাক্সিমাম সব চিটিং বাজ। এখন সব পুকুরে মালিক সব চিটিং বাজ। আর রানাদার মতো কোনো পুকুর মালিক
সে তো অবশ্যই, সে কথা বলে লাভ নেই।
হুগলি বর্ধমান বর্ধমান সাইডে পুকুরে যাও, 4-5 হাজার টাকা খরচা করে 9টার সময় 10টার সময় উঠে চলে আসে, পয়সা ফেরত।
উনি অন্য জিনিস। একদম।
সব চত্বরে যত পুকুরে যাবে সব চিটিং বাজ।
বলুন দাদা, আপনাদের খবর কি আছে?
আমাদের খবর পুঁটি মাছ খাচ্ছে কি আর।
হ্যাঁ, এতক্ষণ ধরে বলছিলেন সেটা বলবো, পুঁটি মাছ শুনতে পেয়েছি আমি, দেখি যা পেয়েছে।
3,500 টাকায় পুঁটি মাছ ধরছি, এই যে দাদা পুঁটি মাছ ধরেছি দেখুন।
হ্যাঁ দেখেছি,
ওই দেখুন দাদা পুঁটি মাছ ধরেছি, কত পুঁটি দেখান একবার দেখান।
দেখেছি, এই তো দেখিয়েছি তো।
আরে দেখান, এতে দেখান পুঁটি মাছগুলো। 3,500 টিকিটে আছে পুঁটি।
আর কৌশিকদা বলার কিছু নেই, লালটুর কাছে তো যাওয়া হলো, লালটু তো কোনো ডিসিশন করলোই না।
আচ্ছা,
যা মাছ হয়েছে নেট দেখলে বুঝতে পারবো।
কই নেটটা দেখাও।
3,500 টাকা দিয়ে নেটটা দেখাও।
তাহলে এদিকের বেশিরভাগ সিটেরই অবস্থা একই, তাহলে আর বেশি ঘোরার দরকার নেই।
লালটুর কাছে যাওয়া হলো, বললো তো সবার সিটে বিশাল মাছ হয়েছে, কি মাছ হয়েছে দেখো।
এই পারে সব একই।
এ পাশে এই অবস্থা, এ পাশে প্রত্যেকটা নেট, ওই যে আরেকজন নেট তুলছে, তারও একই অবস্থা। দাদা সবারই কি একই অবস্থা এখানে? আপনারা দেখে নিন এদিক থেকে।
এখনো পর্যন্ত কোনো ডিসিশন নিল না, মাছ তো আমরা পাইনি।
সেটাই, এই শিকারীদের মধ্যে অবশ্যই একটা ক্ষোভ থাকা স্বাভাবিক, কারণ ছোট ছোট কিছু মাছ হয়েছে, দেখতেই পাচ্ছেন।